আসসালামু আলাইকুম। মূলত এই গরুগুলো বিক্রি করা হয়েছে, আর যে ভাইয়েরা গরু কিনছে মূলত আজকের এই ভিডিও তাদের জন্য শুধু। আপনাদের গরু ভাই মোস্তফা ভাইয়ের হোটেল হোটেলে ঠিক খাওয়া দাওয়া করতেছে, দেখেন। নতুন এই হোটেল বানানো হয়েছে মূলত যে গরুগুলো আমাদের বিক্রি হবে, পাঠাইতে দেরি হবে, সেই গরুগুলো এই হোটেলে থাকবে। এখানে থাকা খাওয়া সহ মোটামুটি এক একটা গরুর উপরে আড়াইশো টাকা আর কি দিন। তাতে হালকা করে কিছু ডিসকাউন্টও করা হবে যারা বেশি গরু কিনবে, আর যারা কম কিনবে তাদের জন্য আড়াইশো টাকা খাওয়া থাকা। খাবার হলো শুকনা খড় আর তিন টাইম দানাদার খাবারের সাথে আমাদের মটরের পানি, ঠিক আছে, দানাদারের সাথে মটরের পানি, এই আর কি। তো এখানে আমরা মূলত ছয়টা গরুর জন্য ইয়ে করছি জায়গা। আচ্ছা, এই ভিডিওতে আরও একটি জিনিস দেখাবো আপনাদের। আমাদের এই সাইডটা আবার অন্ধকার, একটু একটু অন্ধকার, এই যে লাইট দিই। এইটা গিরের একটা বকনা আমরা কিনছিলাম বেশ কিছুদিন আগে, এটা পালন করার। তো গিরেরই সিমেন্স দেওয়া আছে, দেখেন বাচ্চাটা মাশাআল্লাহ গিরেরই বাচ্চা হয়েছে। এইটা হলো ইন্ডিয়ান হাজার উনচল্লিশ নাম্বার যেই বোল আছে ওইটার বাচ্চা, দেখেন বাচ্চার কোয়ালিটিটা। অনেকেই বলছে মোস্তফা ভাই আপনাদের এখানে কি পাওয়া যায় নাকি? হ্যাঁ, আমাদের এখানে মূলত গিরের কিছু সিমেন্স পাওয়া যায়। গাভীটার পার্সেন্ট কিন্তু অতটা হাই না, কিন্তু বাচ্চাটা পার্সেন্ট মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। দেখেন এইটা কয়েকদিনের মধ্যে, এখন বয়স হলো এক সপ্তাহ, আরও কয়েকদিনের মধ্যে কিন্তু সেই কোয়ালিটিতে চলে আসবে। তো এই আর কি, অনেক সময় আমরা গিরের সিমেন্স দিয়ে দিই তো এই কারণে। তো এই হলো মোস্তফা ভাইয়ের বিক্রি হওয়া গরুর হোটেল।
বাসায় আছি আজকে, যাই নাই কোথাও। আগামীকাল ইনশাল্লাহ সোমবার, আর দেখি আগামীকাল আপনাদের জন্য কোনো কালেকশন করতে পারলে দেখাবো। এই গরুগুলো সবগুলোই বিক্রি হওয়া আছে। আরও ওই আমার আমার সেটে যেগুলো আছে, ওই ওই বাড়িতে আমার গরু থাকে, ওখানে যেগুলো আছে ওইগুলো তো বিক্রি কিছু হয়েছে আর কিছু আছে। তো দেখেন ভাই আপনাদের গরু কিন্তু মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ সব মিলিয়ে কিন্তু সুস্থ এবং খাবার দাবার করতেছে, এই আর কি। আহ, এই গরুটার একটু ওকন হয়েছে মনে হয়, না না ওকন না। আমার কাছে সবচেয়ে বেশি ভালো মনে হয় গির, কারণ হলো দেখেন চেহারা, এই শুকনো খড় খাওয়াই দেখেন চেহারা কত সুন্দর। এইটা দেখেন ভাই আপনার এইটা, এটা মূলত ঢাকা মদনপুরে বিক্রি হয়েছে, এইটা বিক্রি হয়েছে পটুয়াখালীতে, এটাও এই ভাই নিছে, ভাইয়ের নাম আমি বলতেছি না। তারপরে ওইটা ওই পাশেরটা, এটাও দেখেন, আপনার তিনটা এক শেডে রেখে দিচ্ছি। তো ঠিক আছে, আশা করি আপনাদের গরুগুলো আপনারা দেখছেন, বাদ বাকি আল্লাহ ভরসা।